তোমাদেরকে বানিয়েছি। তাহলে ভাই আমাদেরকে তো পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, তাহলে কেন আমরা দুনিয়ার মহব্বত, এই যে আপনি বাড়ি গাড়ি ধন সম্পদ অট্টালিকা যার জন্য করছেন, আপনার স্ত্রী আপনাকে বলে ভুলে যাবে, আপনার ছেলে আপনাকে বলে ভুলে যাবে, আপনার মেয়ে আপনাকে বলে ভুলে যাবে, আপনার আত্মীয় স্বজন আপনাকে বলে ভুলে যাবে। তাহলে এত কিছুর আপনার দুনিয়ার ময়া, দুনিয়ার প্রেম মহব্বত, এত কিছু আপনি মগ্ন আছেন। আসুন তো একজন ভাই, দশ হাজার টাকা দেনেওয়ালা একজন আসুন, আসুন আল্লাহর রাস্তায় একজন আসুন, দশ হাজার টাকা দেনেওয়ালা। আল্লাহ আকবার, কতক্ষণ ধরে বলছি একজন দাতা নাই নাকি দশ হাজার টাকা দেনেওয়ালা একজন আসুন, আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করবো, দশ হাজার টাকা দেনেওয়ালা আসুন তো। বন্ধুরে আমার, আল্লাহ রসুল বলছেন শোনো, ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, পৃথিবীতে কোনো মানুষ বাঁচবে না যখন কোনো মাইয়া থেকে, যখন কোনো মৃত ব্যক্তিকে বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত তিনখানা জিনিসে যায়, বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত সালাসাতুন তিনখানা জিনিসে যায়, তার ছেলে যায়, বন্ধু যায়, আত্মীয় স্বজন যায়, তার ফ্যামিলির লোক যায়। বন্ধুরে আমার, আল্লাহর নবী বলছেন এত বাহুল মাইয়াতা সালাসাতুন, যখন মৃত ব্যক্তিকে খাটলুতি করে পালকিতে করে নিয়ে যাওয়া হবে, তখন সে ব্যক্তি আফসোস করে বলবে, ভাই আমার রে, আমার বন্ধুরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? এইরকম ভাবে আফসোস করবে, এইরকম ভাবে ক্রন্দন করবে। বিশ্বনবী বলছেন তার চিৎকার তামাম পৃথিবী তার চিৎকার শুনতে পাবে, শুধু শুনতে পাবে না, মানুষ আর জিন তার চিৎকার শুনতে পাবে না।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
কথা হচ্ছে আপনার ধৈর্য স্থির হয়ে বসে থাকেন। আমাদের মন্ত্রী সাহেব এসেছেন, তিনি কিছুক্ষণ কিছু কথা বলবেন, মূল্যবান কথা বলবেন, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন তিনি কি বলবেন।
এটা খারাপ করবে।